পুরুলিয়া শুধুমাত্র একটি জায়গা নয়, এটি একটি অনুভূতি। এখানেই লুকিয়ে আছে বাংলার এক অন্য রূপ। এই যাত্রাপথে আমি শোনাবো পুরুলিয়ার মন ছুঁয়ে যাওয়া সৌন্দর্য। লাল পাহাড়ি সেজে উঠেছে সবুজ সুন্দরী হয়ে। শোনাবো তার গল্প আর অনুভব করব তার স্পন্দন। আমি আমার সেই ইচ্ছেকেই মাঝে মধ্যে নিয়ে যাই প্রকৃতির এক নিভৃত কোণে, যেখানে লুকিয়ে আছে এক অসাধারণ সৌন্দর্য।
বৃষ্টি পড়ছিল, তাই একটু লেট হয়েছে বেরোতে। তো হেমাদপুর পেট্রোল পাম্প থেকে বেরোতে বেরোতে ছটা আটত্রিশ বেজে গেছে। ছটা আটত্রিশে আমি রওনা দিয়েছি রোড ট্রিপে পুরুলিয়ার উদ্দেশ্যে। ভান্ডারডিহিতে ব্রেকফাস্ট করে নিলাম, রাধা বল্লভী দিয়ে ব্রেকফাস্ট করলাম। আর চা আমি সাধারণত খাই না, কিন্তু রোড ট্রিপে বেরোলে খাই। সকালবেলা যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম, ঝমঝম করে এক ফসলা বৃষ্টি এলো। ভালোই লাগছে ওয়েদারটা, পুরো মনোরম ওয়েদার, হালকা মেঘাচ্ছন্ন আকাশ, কিন্তু রোদ নেই। এখন আটটা সাত মিনিট হয়েছে। এখান থেকে বর্ধমান এখনো ষোলো কিলোমিটার মতো। সকালবেলা যেমন একদম মেঘাচ্ছন্ন ছিল, এখন ধীরে ধীরে আকাশটা ক্লিয়ার হচ্ছে, হালকা হালকা রোদও উঠছে। তো আমি তো চাই এরকম ওয়েদারটা এরকমই থাকুক। এক ঘন্টা পঞ্চাশ মিনিট লেগেছে হেমাদপুর থেকে এই বর্ধমানে আসতে। যতবারই যাই ততবারই ভিডিও করি, খুব সুন্দর লাগে। বর্ধমানের স্টেশনের ওপরে এই ফ্লাইওভার, নিচে হচ্ছে গিয়ে বাঁ দিকটা, এদিকটা হচ্ছে গিয়ে বর্ধমান স্টেশন। দেখলাম ওই বোর্ডে কলকাতা দুর্গাপুর লেখা ছিল, কলকাতা চলে যাচ্ছে বাঁ দিকে, আমরা দুর্গাপুরের দিকে বেরিয়ে যাচ্ছি। সামনে লেখা রয়েছে দুর্গাপুর। দার্জিলিং এখান দিয়ে যাওয়া যায় পাঁচশো উনিশ কিলোমিটার, আর দুর্গাপুর চব্বিশ কিলোমিটার, বাঁকুড়া একাত্তর কিলোমিটার। দুর্গাপুর টোল গেট ক্রস করছি। দেখো দুর্গাপুর ব্যারেজে জল ছেড়েছে, তীব্র গতিতে জল যাচ্ছে।
এখনো একশো তেত্রিশ কিলোমিটার জিপিএস এ দেখাচ্ছে, আর টাইম লাগবে তিন ঘন্টা। আমি তো ছবি তুলতে তুলতে যাচ্ছি, তাই একটু সময় লাগবে। যে সময় জিপিএস এ দেখায় তার থেকে একটু বেশি সময় নিই আমি। বাঁকুড়ার গন্ধেশ্বরী সেতু, নিচে দিয়ে গন্ধেশ্বরী নদী প্রবাহিত হচ্ছে। আর বাচ্চাদেরকে পড়াই যে বাঁকুড়ার গন্ধেশ্বরী বর্ষা জলে পুষ্ট নদী, যেটা সবসময় জল থাকে না, গরমকালে শুকিয়ে যায়। এখন যেহেতু বর্ষাকাল তাই কিছুটা জল আছে। সামনে বোর্ড রয়েছে পুরুলিয়া চুরাশি কিলোমিটার, অযোধ্যা হিল একশো উনত্রিশ। আমি তো পুরুলিয়া শহর ছেড়িয়ে অযোধ্যা হিলের দিকেই যাব। একশো উনত্রিশ কিলোমিটার এখনো যেতে হবে। বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে আবার হালকা, কিন্তু কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও হচ্ছে না। হালকা ছিটে ফোটা বৃষ্টির মধ্যে দিয়েই যেতে হবে। বর্ষার বৃষ্টি তো কোথাও হচ্ছে কোথাও হচ্ছে না। এখন আবার পড়ছে ঝিরঝির করে। পুরুলিয়া আটাত্তর আর অযোধ্যা হিল একশো তেইশ কিলোমিটার। নব্বই কিলোমিটার হচ্ছে অযোধ্যা হিল। এখানে তো বৃষ্টি একটু হয়নি বলে মনে হচ্ছে। রোদ উঠলো, একদম ঝাঁ চকচকে আকাশ। যে রাস্তাটা দিয়ে এলাম, এই রাস্তাটা দিয়ে কখনো আমি অযোধ্যা হিলে যাইনি। পুরুলিয়া শহর শহরকে সাইডে রেখে আমি বাইপাস হয়ে বেরোচ্ছি স্টেশনের পাশ দিয়ে। স্টেশন বা ডান দিকে স্টেশন চলে গেছে, কিন্তু আমি ওই স্টেশনের পাশ দিয়ে যে রাস্তা সেই রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ শহরের ভিড়টা এড়ানোর জন্য এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। টামনা মোড় হয়ে যাব। যতবার গেছি চার পাঁচবার পুরুলিয়াতে, শুধু পুরুলিয়া শহরের ভিড় পড়ে, আর ওটা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেগে যায়। এই দেখো এই জায়গা দিয়ে আন্ডারগ্রাউন্ড রাস্তাটা এটাই দেখাচ্ছে। এইটা দিয়ে এবার বাঁ দিকেই দেখাচ্ছে, তবু একবার জিজ্ঞেস করে নি কাউকে। ও দাদা, জিজ্ঞেস করি। অযোধ্যা দেখো এখানকার ওয়েদার কিরম চেঞ্জ হয়ে গেছে। এখানে সারাদিন বৃষ্টি হয়েছে বলে মনেই হচ্ছে না, পুরো খটখটে শুকনো। কিন্তু বাড়ি থেকে বৃষ্টি মাথায় বেরিয়েছি, মোটামুটি সারা রাস্তা জুড়েই কম বেশি হালকা বৃষ্টি হয়েছে। আর যখন দুপুর দুটো বাজে ঝমঝম করে বৃষ্টি নামলো, দাঁড়িয়ে পড়লাম একটা রেস্টুরেন্টে, ওখানে হোটেলে খাবার খেলাম, দাঁড়ালাম প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো বৃষ্টি কমার জন্য ওয়েট করছিলাম। আর এখন দেখো এখান থেকে অযোধ্যা হিল রয়েছে আর পঁয়ত্রিশ কিলোমিটার, পুরো শুকনো, সারা দিন বৃষ্টি হয়েছে বলে মনে হচ্ছে না। সিরকাবাদ হয়ে যাচ্ছি, সামনে রাস্তাটা চলে গেছে, ওটা হচ্ছে বাঘমুন্ডি, বাঘমুন্ডি হয়ে নেমে আসবো। যাচ্ছি সিরকাবাদ হয়ে।
আটচল্লিশ মিনিট লাগবে এখনো জিপিএস এ দেখাচ্ছে। সিরকাবাদ হয়ে আমি অযোধ্যা হিলে উঠছি। সবাই রথে বাড়ির সামনে এরকম দিতে হয়? ও হ্যাঁ, সব দিচ্ছে এরকম, তাই জিজ্ঞেস করছি। ও ঠাকুর আসবে? ও জগন্নাথ, ও সামনে, ও তোমার মাসি, মাসির বাড়ি। ও মাসির বাড়ি দেখো সেজে উঠছে পুরুলিয়ায় অযোধ্যা, সেজে উঠছে মাসির বাড়ি। দেখো ভীষণ হার্ড ওয়ার্ক লাইফ, ভীষণ হার্ড ওয়ার্ক লাইফ। জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসছে। চারিদিকটা সবুজ হয়ে রয়েছে, সবুজ। মার্চ এপ্রিলে যেমন লাল হয়ে থাকে লাল পাহাড়ির দেশ, আর বর্ষায় পুরো সবুজ সুন্দরী হয়ে রয়েছে পুরুলিয়া। আর দু কিলোমিটার অযোধ্যা হিল টপ এখান থেকে তিন মিনিট সময় লাগবে দেখাচ্ছে, জিপিএস এ শো করছে। দু মাস পরে আবার চলে এলাম। এপ্রিল মাসে এসেছিলাম, এপ্রিল মে, মে মাসটা গেছে, জুন মাসে আবার চলে এলাম। চারটে পঞ্চান্ন বাজছে, পৌঁছে গেছি অযোধ্যা হিল টপে। এটা হচ্ছে সিএডিসি আবাসন, সরকারি আবাসন। তো গাড়ি পার্ক করলাম, এবার দেখি বুক করা রয়েছে আমার, ওখানে গিয়ে রিসেপশনে যাই, খবর নিই। আজকে আমার ডিনার তরকা, এক তরকা আর রুটি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটা হচ্ছে ডিনার। হুম, দারুণ বানিয়েছে। গুড মর্নিং ডিয়ার ফ্রেন্ড, সকাল সাড়ে ছটা বাজে, আমি উঠে পড়লাম, উঠে পড়ে রেডি হয়ে গেলাম। এখন সাতটা বাজে, গাড়িটাকে একটু ক্লিন করছি কারণ বৃষ্টিতে ভিজেছে। আজকে রাইডে বেরোবো, বৃষ্টি পড়ছিল প্রচুর, সকালবেলা তো বৃষ্টি পড়ছিল, তাই বেরোতে একটু দেরি হয়ে গেছে, নাহলে আমি একটু তাড়াতাড়ি বেরোই আর্লি মর্নিং। মোটামুটি পরিষ্কার করে ফেলেছি, এবার কফি খাবো, কফি খেয়ে রওনা দেবো মার্বেল লেকের দিকে।
চলে এলাম চা খেতে, চা বিস্কিট দিয়ে শুরু করছি। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে এখনো। ভালো বানিয়েছে, দারুণ বানিয়েছে। দেখো আজকে ব্রেকফাস্ট করছি, বৃষ্টি হচ্ছে তাই এখনো বাইরে বেরোতে পারিনি। একটা ডাল ইয়ে দিল, আলুর তরকারি আর চারটে কচুরি। খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো বানিয়েছে, ঝাল ঝাল। আমার একটু ঝাল খেতে ভালো লাগে, আবার সঙ্গে কারি পাতা আছে। হুম, ইয়াম্মি। মার্বেল লেকে যাচ্ছি, বামনি ওয়াটারফলস আট কিলোমিটার এখান থেকে দেখাচ্ছে, কিন্তু আগে দেখি মার্বেল লেক পেলে মার্বেল লেকে আগে ঢুকবো, যেটা আগে হবে। বৃষ্টিটা একটু বন্ধ হলো, সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। আটটার সময় বেরোনোর কথা ছিল, কিন্তু বেরোতে বেরোতে নটা দশ হয়ে গেছে। বাপরে, পেরোলাম রাস্তাটা। ওফ, এখানে দেখি ধোয়ার ব্যবস্থা করি। জুতোটা একবার দেখো কেমন হয়েছে এই রাস্তাটা পেরোতে। এবার দাঁড়াই একটু। এখন যাচ্ছি মার্বেল লেকের দিকে। বাপরে, একশো মিটার মতো রাস্তা পেরোতে যান কয়লা হয়ে গেছে। Purulia Ayodhya হিলে রয়েছি, তো এই কাকুর সাথে দেখা হলো। চাষ করে ফিরছেন না ওখানে নাঙ্গল দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাঙ্গল দিয়ে।
নাঙ্গল দিয়ে ফিরছে। এখন এখানে ট্রাক্টরে চাষ হয় না? না
ট্রাক্টরেও হয় তো, লাঙ্গল দিয়ে বেশি।
হয় কম, বেশিরভাগ আর কি ওই মহিষ দিয়ে চাষ হয়।
হ্যাঁ, লাঙ্গল। হ্যাঁ হ্যাঁ।
ও, তো কি কি লাগালেন ওখানে? কি হবে এখন?
ওখানে ধানের বীজ দেওয়া হবে।
ও, এখন ধানের বীজ দিচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
ও, কারণ বর্ষাকাল, তারপরে মনে হয় কিছুদিন বাদে ওইটা চারা উঠবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা চারা হবে, তারপরে ওটাকে ওই খেতে আর ওই দিতে হবে লাগাই।
গাড়ি পার্ক করলাম, মার্বেল লেকের দিকে যাচ্ছি এবার।
মেঘে ঢাকা পাহাড়, শান্ত জলরাশি আর মার্বেলের খাদের সাদা আভা, প্রকৃতির এই তিন উপাদান মিলেমিশে তৈরি করেছে এক অসাধারণ ক্যানভাস। এই জায়গার স্থানীয় নাম মার্বেল লেক। বর্ষার সময় এই লেকের সৌন্দর্য যেন নতুন জীবন পায়।